সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে মজাদার একটি কেক রেসিপি নিয়ে আসলাম। তোমরা কি জানো বিস্কিট দিয়ে কেক বানানো যায়? তো দেখো, এই বিস্কিটটা কিন্তু আমি ঘরে বানিয়েছি মাত্র মাত্র দশ টাকা দামের বিস্কুট দিয়ে। এত মজার বিস্কুট তোমরা না বানালে বিশ্বাস করবে না। খেতে যতটা না মজা, দেখতে দেখো কত সুন্দর হয়েছে আর ভিতরটা কত সফট আর নরম, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই কেকটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো এই কেকটা কিভাবে বানাতে হয় চলো রেসিপিটির সাথেই থাকি। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো কেক বানানোর জন্য প্রথমে কিন্তু আমাদের বিস্কিটের প্রয়োজন। তো এখানে আমি চার প্যাকেট চকোফান বিস্কুট নিয়েছি, চার প্যাকেট চল্লিশ টাকা, প্রতি পিস দশ টাকা করে। তো যে কোনো দোকানেই তোমরা পেয়ে যাবে। তো এখন বাটিতে বিস্কুটগুলো আমি নিয়ে নেব। তো সম্পূর্ণ বিস্কুট বাটিতে নিয়ে নিলাম। এখন বিস্কুটগুলো হাত দিয়ে ভালোভাবে টুকরো টুকরো করে নিতে হবে। তো বিস্কিটের ভিতরে ক্রিম আছে, অবশ্যই তোমরা এভাবেই টুকরো করে নেবে, কোনো সমস্যা হবে না। এতে কেক আরও বেশি মজার লাগবে। তারপর একটা হ্যান্ড উইচের সাহায্যে একটু গুঁড়ো করে নিতে হবে। এটা পাটায় বাটার কোনো প্রয়োজন নেই, বিস্কিটটা এমনিতেই নরম। এখানে তরল দুধ যখন অ্যাড করব তখন কিন্তু এমনিতেই গলে যাবে। তারপর একটু গুঁড়ো করার পর এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দেব। চাইলে তোমরা আরও দুই টেবিল চামচ চিনি বাড়িয়ে দিতে পারো, মিষ্টি বেশি যদি খাও তাহলে। তারপর এখানে আমি পৌনে এক কাপ তরল দুধ নিয়েছি। তো এই দুধটা কিন্তু একেবারে দিব না, আমি অর্ধেকটা দিব, তারপরে বাকি অর্ধেকটা পরে দিব। এখন অর্ধেকটা দুধ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে তারপরে বাকি দুধটা দিয়ে দেব। তো দিয়ে এখন একটু নেড়েচেড়ে নিতে হবে। তো এই বিস্কিটের গুঁড়াটা আর এই দুধের সাথে ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে তারপরে আমি এই বেটারটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এভাবেই রেখে দেব। তো দশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসব। তো এই দেখো, দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে এই বিস্কিটের এই গুঁড়াটা ভালোভাবে আমি একটা তরলে পরিণত করব। ভালোভাবে হ্যান্ড which দিয়ে একটু মিশিয়ে নিতে হবে যাতে তরল একটা বেটার তৈরি হয়ে যায়, যাতে দানাদার না থাকে। তো সময় নিয়ে এভাবে ফেটতে হবে। তো এরকম যখন একেবারে নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার। তো অবশ্যই বেকিং পাউডার দিবা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। তো মেশানো হয়ে গেলে দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল।
তো তেলটা দিয়ে আবার ভালোভাবে হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো যত ভালোভাবে মেশাবে তত কিন্তু কেকটা সফট হবে, নরম হবে আর কেকটা কিন্তু ফুলবে। তাই তো মেশানো হয়ে গেছে। এখন বাটিটা আমি অন্য সাইডে রেখে দেবো। তারপরে একটা বাটি নিয়েছি কেক বেক করার জন্য। তো এখানে আমি বাটি নিয়েছি আর এখানে একটা এক চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে পেপার বসিয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে কেকের বেটার সম্পূর্ণ বাটিতে ঢেলে নেব। তো সম্পূর্ণ কেকের বেটারটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন কেকটা বেক করব। এখানে হাঁড়ি নিয়েছি, তো হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। তো দিয়ে তারপরে কেকের বাটিটা বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসব। তো তোমাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে তোমরা নিচে বালিও দিতে পারো বা লবণও দিতে পারো। তো তিরিশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে দেই যে কেকের ভিতরটা হয়েছে কিনা। এই দেখো কেকের ভিতরটা কিন্তু হয়ে গেছে, দেখেছো? এখন ঠান্ডা করে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ কেকটা। দেখো কত সফট, এই দেখো আমার আঙ্গুলটা ডেবে যাচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে কেকটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজার হয়েছে। তোমরা কিন্তু ঝটপট বাসায় বানাইতে পারো বাচ্চাদের টিফিনের জন্য। তো দেখো বিস্কিট কেকটা কত সুন্দর হয়েছে। তাহলে যদি রেসিপিটি ভালো থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই পর্যন্ত।